সিদ্দিকী বনাম শেখ হাসিনা দেশের মাটিতে থেকেই একমাত্র যিনি কাদেরিয়া বাহিনী নামে বিশাল এক মুক্তি বাহিনী বৃহত্তর টাঙ্গাইল জেলা বৃহত্তর ময়মনসিংহ জেলা এবং বৃহত্তর পাবনা জেলার অধিকাংশ অঞ্চল তিনি নিজের দখলে ও নিয়ন্ত্রণে রেখে সৃষ্টি করেছিলেন স্বাধীন বাংলাদেশের মুক্ত অঞ্চল দেশ ত্যাগ করে ভারতে না গিয়ে বৃহত্তর টাঙ্গাইল মমিন সিংহ পাবরা ইত্যাদি অঞ্চল জুড়ে গড়ে তোলা হয়েছিল স্বাধীন বাংলাদেশ এই স্বাধীন বাংলাদেশের হারাদার মুক্ত অঞ্চলে পাকিস্তানি হারাদার বাহিনী কখনোই ঢুকতে পারেনি পাকিস্তানি খান সেনারা যখনই মুক্ত অঞ্চলে প্রবেশের চেষ্টা করেছে তখন ওই প্রচন্ড মার খেয়ে ফেরত এসেছে এই মুক্ত অঞ্চলে মুক্তিবাহিনীর বাহিনীর পাশাপাশি গড়ে তোলা হয়েছিল স্বাধীন বাংলাদেশের বেসামরিক প্রশাসন এখানে যুদ্ধের সাথে চলত রাজস্বর ট্যাক্স আদায় নিয়োগ দেওয়া হতো রাজ কর্মচারী চৌকিদার দফাদার তহশিলদার এসডিও কর্মকর্তাদের গড়ে তোলা হয়েছিল বিচার বিভাগ সাংস্কৃতিক বিভাগ শুধু বাংলাদেশেরই নয় সারা বিশ্বের মুক্তিযুদ্ধের ইতিহাসে এমন নজির খুঁজে পাওয়া যাবে না মুক্তিযুদ্ধের বিশ্ব ইতিহাসে নজিরবিহীন ইতিহাস সৃষ্টি করেছিলেন যিনি তিনি হলেন মুক্তিযুদ্ধের কিংবদন্তি নায়ক বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বিরুদ্ধ মুক্তিযুদ্ধের সময় লোকে যাকে বাঘা সিদ্দিকি বলে জানত যার নাম শুনলে পাকিস্তানি সেনাবাহিনীর জেনারেলদের পর্যন্ত অন্তর কেঁপে উঠত উনিশশো সালের পনেরোই আগস্ট শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করলে একমাত্র বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকি ওই হত্যার প্রতিবাদ করেন শেখ মুজিব হত্যার পর কাদের সিদ্দিকী নিজেকে শেখ মুজিবের চতুর্থ পুত্র দাবি করে একাত্তর এর ন্যায় পুনরায় যুদ্ধ শুরু করেন এই যুদ্ধ ছিল কাদের সিদ্দিকীর জীবনে এবং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচাইতে বড় রাজনৈতিক ভুল এই যুদ্ধে কাদের সিদ্দিকীর সঙ্গে জনগণের তো দূরের কথা সামান্যতম সমর্থন ছিল না উনিশশো সালের পনেরোই আগস্ট শেখ মুজিব হত্যাকাণ্ডকে জনগণ সমর্থন করেছিল কিনা যদিও এটা গবেষণার বিষয় তথাপি এটা নিশ্চিত বলা যায় ওই হত্যাকাণ্ড জনগণ নীরবে গ্রহণ করেছিল সেজন্যই শেখ মুজিব হত্যার প্রতিবাদে কাদের সিদ্দিকির দ্বিতীয়বার যুদ্ধ জনগণ প্রত্যাখ্যান করেছে শেখ মুজিব হত্যার প্রতিবাদে যুদ্ধে জনগণ সামিল তো হয়নি বরং যে হাজার তিনের যোদ্ধা কাদের সিদ্দিকির সাথে যুদ্ধে অংশগ্রহণ করেছিল জনগণ তাদের বাংলাদেশ সরকার ও সেনাবাহিনীর কাছে ধরিয়ে দিতে চেয়েছিল ওই যুদ্ধ হয়ে দাঁড়িয়েছিল শেখ মুজিব হত্যা পরবর্তী বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের আপামর জনগণের বিরুদ্ধে ফলে একাত্তরের মহান মুক্তিযুদ্ধে বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকি বিজয়ী হলেও পঁচাত্তরের শেখ মুজিব হত্যার প্রতিবাদ যুদ্ধে কাদের সিদ্দিকী এবং তার বাহিনী শোচনীয়ভাবে পরাজয় বরণ করে যুদ্ধে পরাজিত হয়ে কাদের সিদ্দিকী নির্বাসনে ভারতে চলে গেলে শেখ মুজিব কন্যা শেখ হাসিনা তাকে ধর্মের ভাই ডাকেন সেই থেকেই তাদের ধর্মের ভাই সম্পর্ক এতই গভীর ছিল যে কাদের সিদ্দিকী মাংস খেতেন না বিদায় শেখ হাসিনা ইলেকট্রনিক হিটার এবং মাস্ক কিনে কাদের সিদ্দিকী যে হোটেলে থাকতেন সেখানে গিয়ে নিজে রান্না করে কাদের সিদ্দিকীকে খাওয়াতেন শেখ হাসিনা প্রকাশ্যেই বলতেন একমাত্র কাদের সিদ্দিকী ছাড়া পৃথিবীতে তার আর কেউ নেই এবং কাদের সিদ্দিকী তার পিতা শেখ মুজিবের একমাত্র উত্তরসূরি শেখ হাসিনা বলতেন সারা জীবন কাদের সিদ্দিকীর ঋণ তিনি শোধ করতে পারবেন না উনিশশো একাশি সালের সতেরোই মে শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে ফিরে আসার প্রকালে কলকাতা দমদম বিমানবন্দরে বলেন দেশে ফিরে তার একমাত্র কাজ হবে বঙ্গবন্ধুর উত্তরসূরি তার ধর্মের ভাই কাদের সিদ্দিকী ও তার লোকজনকে দেশে ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করা কিন্তু দেশে ফিরে এসে শেখ হাসিনা তার ধর্মের ভাই শেখ মুজিবের উত্তরসূরি কাদের সিদ্দিকীকে ফিরিয়ে আনার কার্যকর কোনো ব্যবস্থা না নিলে বঙ্গবীর কাদের সিদ্দিকীর সহধর্মিনী নাসরিন সিদ্দিকী বঙ্গবীর কাদের সিদ্দিকি বীরুত্তম স্বদেশ প্রত্যাবর্তন সংগ্রাম পরিষদ নামে একটি নতুন সংগঠন করে অত্যন্ত যোগ্যতা ও দক্ষতার সাথে বাংলাদেশের আনাচে কানাচে জটিকা সফরে করে কাদের সিদ্দিকিকে দেশে ফিরিয়ে আনার পক্ষে ব্যাপক জনমত সৃষ্টি করলে শেখ হাসিনা এটাকে ভালো দৃষ্টিতে না দেখে চ্যালেঞ্জ হিসাবে মনে করেন এবং নাসরিন ও ওই সংগঠনকে ক্রুদৃষ্টিতে দেখ এবং এখান থেকেই শেখ মুজিবের চতুর্থ পুত্রের দাবিদার শেখ হাসিনার ধর্মের ভাই কাদের সিদ্দিকির সাথে শেখ হাসিনার প্রকাশ্য বিরোধ শুরু হয় এরপর থেকে শেখ হাসিনা তার ধর্মের ভাই কাদের সিদ্দিকিকে এক মুহূর্তের জন্যও সহ্য করতে পারতেন না শেখ হাসিনা প্রকাশ্যে বলতেন আমি আসি বলেই কাদের সিদ্দিকী আছে আমি না থাকলে কাদের সিদ্দিকীও থাকবেন না কাদের সিদ্দিকীর অবস্থা হবে ভারতের প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর পুত্র সঞ্জয় গান্ধীর স্ত্রী মেনকা গান্ধীর মতো যতক্ষণ ইন্দিরা গান্ধী ছিল মেনকা গান্ধীও ততক্ষণ ছিল এখন ইন্দিরা গান্ধীও নাই আর মেনকা গান্ধীরও কোনো খবর নাই আমি না থাকলে কাদের সিদ্দিকিরও ওই অবস্থা হবে কোনো খবর থাকবে না আর কাদের সিদ্দিকীও মাসাল্লাহ কখনোই শেখ হাসিনাকে নেত্রী বলে মানলেন না স্বীকার করলেন না কাদের সিদ্দিকীর ওই এক কথাই শেখ হাসিনা আমার বল আমি শেখ হাসিনার ধর্মের ভাই আমি শেখ মুজিবের রাজনৈতিক উত্তর সরি নানাবিদ কারণে বিশেষত কৌশলগত কারণে শেখ হাসিনা কাদের সিদ্দিকীকে আওয়ামী লীগে রাখেন আওয়ামী লীগের এমপি বাড়ান কাদের সিদ্দিকীও একই কারণে আওয়ামী লীগে থেকে যান আওয়ামী লীগের এমপি হন শেখ হাসিনার ভাবনা হল কাদের সিদ্দিকিকে আওয়ামী লীগ থেকে বের করে দিলে আওয়ামী লীগের কিছু ক্ষতি হতে পারে তাছাড়া কাদের সিদ্দিকিও প্রকাশ্যে সরাসরি উঠে পড়ে শেখ হাসিনার নেতৃত্বের বিরোধিতায় লিপ্ত হয়ে পড়বে তার চেয়ে নিজের পৈতৃক দল আওয়ামী লীগে রেখেই কাদের সিদ্দিকিকে পরিচয় দিতে হবে কাদের সিদ্দিকিকে পচিয়ে দেওয়ার লক্ষ্য নিয়েই শেখ হাসিনা কাদের সিদ্দিকিকে আওয়ামী লীগে রেখেছেন কাদের সিদ্দিকীও আপাতত নীরবে আওয়ামী লীগে অবস্থান করার কৌশলগত অবস্থান নিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা হে করা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য কাদের সিদ্দিকীর বাড়িতে পুলিশ পাঠানোর পরিকল্পনা করলে মোটরসাইকেল আরোহী এর বিরোধিতা করে বলেন সামান্যতম কৃতজ্ঞ বোধ থাকলে আপনি এটা করতে পারেন না ভুলে যাবেন না আপনার পিতামাতার ভাইদের মেরে যখন সিঁড়িতে লাশ ফেলে রেখেছিল তখন সারা পৃথিবীতে একমাত্র কাদের সিদ্দিকি ছাড়া অন্য আর কেউ এর প্রতিবাদ করেনি আর আজ আপনি প্রধানমন্ত্রী হয়ে তার বাড়িতে পুলিশ পাঠালে তা হবে চরম অকৃতজ্ঞতার কাজ আপনি এত বড় অকৃতজ্ঞতার কাজ করতে পারেন না প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন কাদের সিদ্দিকির ভাইয়েরা সন্ত্রাসী তার ভাইদের ধরার জন্য তার বাড়িতে পুলিশ যাবে মোটরসাইকেল সাইকেল আরোহী বলল কাদের সিদ্দিকীর ভাই মুরাদ সিদ্দিকী ও আজাদ সিদ্দিকী সন্ত্রাসী হোক আর যাই হোক তারা আপনার আমলে কোনো সন্ত্রাস করেনি কোনো অপরাধ করেনি অত্যন্ত দৌর্দিনে যখন আপনার পিতামাতা নিহত হয়েছিলেন কাদের সিদ্দিকী লতিফ সিদ্দিকী দেশের বাইরে নির্বাসনে ছিলেন শেখ মুজিব এবং আওয়ামী লীগের নাম নেওয়ার কোনো লোক ছিল না তখন নিদারুণ বৈরী পরিবেশে মোরাদ সিদ্দিকি ও আজাদ সিদ্দিকি এই দুই ভাই টাঙ্গাইলের মাটিতে শেখ মুজিব ও আওয়ামী লীগের নাম নেওয়ার জন্য যুবকদের সংগঠিত করতে করতে এবং শেখ মুজিব ও আওয়ামী লীগ বিরোধী প্রশাসনের সাথে সংঘর্ষে লিপ্ত হতে হতে এক পর্যায়ে সন্ত্রাসীদের খাতায় নাম চলে যায় এবং বহু মামলা তাদের বিরুদ্ধে হয় যেহেতু প্রশাসন দুর্নীতিপরায়ণ তাই কঠোর ব্যবস্থা না নিয়ে প্রশাসন এদের সাথে ভাগাভাগিতে চলে যায় তাছাড়া আজ মুরাদ এখন আর কোনো ধরনের অপরাধের সাথে যুক্ত নয় এসব কোনো কিছুই আপনার অজানা নয় আপনি সবই ভালোভাবে জানেন আপনার শাসন আমলে ওরা কোনো ধরনের বেআইনি কাজের সাথে জড়িত থাকলে গ্রেপ্তার করে জেলে পাঠিয়ে দেওয়ার কঠোর হুঁশিয়ারি দিয়ে তাদের সতর্ক করে দেন প্রধানমন্ত্রী বললেন না কাদের সিদ্দিকির বাড়িতেই পুলিশ পাঠিয়ে ওদের ধরতে হবে মোটরসাইকেল আরোই বলল শুধুমাত্র হ্যায় করার জন্য যদি কাদের সের বাড়িতে পুলিশ পাঠান তাহলে পৃথিবীতে কৃতজ্ঞতা বলে কিছুই থাকবে না রাষ্ট্রীয় কাজে তুমি বাধা দিতে পারো না ক্ষুদ্র সরে এই কথা বলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেডরুমে চলে গেলেন এবং ঠিকই কাদের সের বাড়িতে পুলিশ পাঠালেন